ম্যালের ঠিক কাছেই একটা হোটেলের সন্ধান আমি পেয়েছি, তো ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো আসুন, এই যে হোটেলের নাম হচ্ছে হোটেল royal sarava. তো আসুন ভেতরে দেখি, কথা বলি কী রেট রয়েছে। নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার নমস্কার, বলুন।
তো আমি তো এসেছি দার্জিলিং, ভাবছি আপনাদের এখানে আমার হোটেলটা পছন্দ হলো, লোকেশানটা ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনাদের রুমগুলো কী আছে একটু দেখান।
হ্যাঁ দেখাতে পারি। ভিউ নন ভিউ দুটোই আছে, দুইটা দেখাচ্ছি আপনাকে, দেখুন চলুন।
আচ্ছা হ্যাঁ চলুন। তো আগে কি ভিউয়ে যাবো না?
আগে ভিউ রুমটাই দেখা দিচ্ছি আপনাকে, আসুন।
আচ্ছা আচ্ছা, ভিউ রুম কোন দিকে আপনি?
উপরে আছে, আসুন।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এর কি নিচে আরও ফ্লোর আছে নাকি?
হ্যাঁ নিচে ফ্লোর আছে।
আচ্ছা আচ্ছা, নিচে তাহলে নন ভিউগুলো রয়েছে।
হ্যাঁ নিচে নন ভিউ। আসুন।
বাহ, এ তো বিশাল বড় রুম, কিং সাইজের বেড না এটা?
হ্যাঁ কিং সাইজের বেড আছে, তিনজন।
কতজন থাকা যাবে? তিনজন।
হুম,
একটা রুমে যদি এক্সট্রা কেউ থাকতে চায়, চারজন ধরুন কেউ এসছে গ্রুপ, এক্সট্রা ম্যাট্রেস লাগিয়ে দেবেন, তাই তো?
তো আমরা এক্সট্রা বেডও লাগাতে পারি, আমরা একটা ম্যাট্রেস লাগাতে পারি।
আর টিভি তো যা দেখছি তো বিশাল টিভি, টিভি চলে তো?
হ্যাঁ টিভি বড় আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বেশ। আর এই হচ্ছে উইন্ডো।
এই হলো আমাদের Window view.
এখন তো কিছু ভিউ পাওয়া যাচ্ছে না যেহেতু বর্ষাকাল।
হুম,
তো এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে?
হ্যাঁ কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে একদম।
বাহ,
এখানে আপনি বাথরুম থেকে বসেও কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন।
বাথরুম থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে? আরে এটা তো আমি প্রথম শুনলাম যে বাথরুম থেকেও নাকি কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তো একটু দেখিয়ে দাও বাথরুমটা।
আসুন আসুন আসুন, দেখুন আমাদের গিজার টিজার সব কিছুর ব্যবস্থা রয়েছে।
বাহ, বাথরুম তো একদম ক্রিস্টাল ক্লিয়ার, বেসিন রয়েছে, মিরার রয়েছে, গিজারও রয়েছে, কুমোট রয়েছে। আর জানালাটা একটু দেখাও, সত্যি করেই কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে জানালা। এখান থেকে জাস্ট খুললেই বাইরে পুরো ভিউ, একদম দারুণ দারুণ।
হ্যাঁ
বাথরুম থেকেও কাঞ্চনজঙ্ঘা দৃশ্য কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, আর এই রুমের মধ্যে রয়েছে এদিকে একটা ওয়ার্ড্রপ রয়েছে, চেয়ার রয়েছে, এদিকে আপনার একটা টি টেবিল রয়েছে, আর এদিকে একটা ড্রয়ার রয়েছে, কেটেলও রয়েছে গরম জলের জন্য, তাই তো?
হ্যাঁ কেটে, হ্যাঁ কেটে, হ্যাঁ হ্যাঁ গরম গোসল করতে খেতে পারবেন।
মানে ইচ্ছা করলে যখন তখন গরম জল ফ্রি। আচ্ছা, আর এই ল্যান্ডলাইনটা কি নিজে আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য,
হ্যাঁ রিসেপশনের সাথে কন্ট্যাক্ট।
মানে এখানে রুম সার্ভিস দেওয়া হয়, আর যদি কেউ খাবার সময় দিয়ে করে তো রুম দিয়ে।
হ্যাঁ রুম সার্ভিস। আর হ্যাঁ রুমে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। লাইটের ডেকোরেশনও খুব সুন্দর, না আমার বেশ পছন্দই হয়েছে। আচ্ছা, আপনাদের নন ভিউ রুমগুলো একটু দেখান।
হ্যাঁ একটু নন ভিউ দেখা দিচ্ছি, আসুন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওটা কি নিচে?
হ্যাঁ গ্রাউন্ড ফ্লোরে।
ও আচ্ছা আচ্ছা, এর উপরে ফ্লোর আছে নাকি?
না না না,
আচ্ছা, এটাই টপ ফ্লোর।
হ্যাঁ এটা টপ ফ্লোর,
বাহ, তো মানে রিসেপশন থেকে একটা উপরে, বাকি ফ্লোরগুলো সব নিচে।
একটা নিচে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। নন ভিউর রেট নিশ্চয়ই কম হবে।
হ্যাঁ একটু কম আছে।
আচ্ছা, এ তো পুরো সেম টাইপেরই, একদম
আসুন আসুন। আমাদের ভিউ নন ভিউ রুম একদম সব সেম, খালি পার্থক্য একটাই, একটাতে ভিউ একটাতে নন ভিউ,
একদম সেম। একটাতে নন ভিউ, মানে একটা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবে, একটাই দেখতে পাবে না।
একটা দেখতে পাবেন। আর রুমের ক্যাটাগরি একদম সেম।
বাহ, সব সেম, একদম ডিজাইনও সেম, বেডও সেম, সব কিছু, টিভিও সেম, 32 ইঞ্চি রয়েছে। টাইম কাটানোর জন্য এই টিভি দেখে আপনারা টাইম পাস করতেই পারেন। টয়লেটটা একটুখানি দেখিয়ে দাও।
এখানেও সেম, এখানকার টয়লেটটা আর একটু বড় মনে হচ্ছে।
হ্যাঁ, এটা একটু বড়ই আছে।
এখানে বেসিন রয়েছে, মিরর রয়েছে, গিজার তো প্রত্যেকটা রুমেই রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, গিজার প্রত্যেকটা রুমে আছে।
বাহ, তার মানে স্নান টান করার কোনো অসুবিধা আপনাদের হবে না। গিজার চালাবেন, জল গরম করবেন, স্নান করবেন, ফ্রেশ হবেন, আর এই দার্জিলিংটাকে এনজয় করতে পারবেন। রুম টুম তো সবই আমার ভালো লাগলো, কিন্তু এবার তো মেন যেটা হচ্ছে রেটের ব্যাপারটা।
আচ্ছা, আমাদের 15 সেপ্টেম্বর মধ্যে একটা অফার চলছে এখানে, সেটা আপনি নিতে পারেন।
আচ্ছা, কীরকম অফার রয়েছে?
সে অফার রয়েছে 999 টাকায় তিন বেলা খাওয়া থাকার সুবন্দোবস্ত রয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 999 টাকায় তিন বেলা খাওয়া দাওয়া সমেত, মানে ফুডিং লজিং সব কিছু নিয়ে মাত্র 999 টাকা।
হ্যাঁ, সব কিছু নেই 999 টাকা।
আরে বাবা, তো বিশাল অফার।
এটা 15 সেপ্টেম্বর পর্যন্তই।
তো 15ই সেপ্টেম্বরের পর থেকে তাহলে কি অফার রয়েছে? তারপর তো আবার পুজো শুরু হয়ে যাচ্ছে চলো।
হ্যাঁ, পূজা উপলক্ষে আমাদের এখানে রেট করা আছে তিন বেলা থাকা খাওয়া নিয়ে পার হেড পার ডে 1499 টাকা আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ ভাবে যে আমি শুধু রুম নিব, তারও ব্যবস্থা আছে।
হুম,
আমাদের সেটা রেট করা হয়েছে ভিউ রুম 2199 টাকায় পেয়ে যাচ্ছেন, আর নন ভিউ 1799 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, নন ভিউ 1799 টাকায় আর ভিউ রুম হচ্ছে 2199 টাকা।
99 টাকা।
আচ্ছা, এটা কি ফুডিং লজিং সমেত না শুধু only room?
না না, only room, only room.
Only room. আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের এখানে মোটামুটি কতগুলো রুম রয়েছে?
আমাদের এখানে মোটামুটি 12খানা রুম আছে,
12খানা রুম রয়েছে, মানে অনেকজন এখানে থাকতে পারবে, গ্রুপ নিয়ে আসলেও কোনো অসুবিধা হবে না।
থাকতে অনেকজনই থাকতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তো আপনারা তো সব কিছু শুনলেন দেখলেন, আর আমি এই হোটেলেই থাকছি, আমার পছন্দ হয়ে গেছে ওই ভিউ রুমটা, তো সেখানেই আমি থাকবো। আর রেট তো আপনারা সব জেনেই গেলেন। আর আপনাদেরকেও বলছি আপনারাও আসুন, থাকুন। ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দিয়েছি এবং ভিডিও স্ক্রিনে নাম্বার চলছে, আপনারা ফোন করুন, যোগাযোগ করুন আর চলে আসুন এই হোটেল রয়্যাল সরভাতে।